নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি মটর পনিরের রেসিপি। এটা কিন্তু পুরো খেতে হবে রেস্টুরেন্টের মতো, আর কিন্তু রুটি পরোটার সঙ্গে এটা দারুণ জমে যাবে। এর জন্যে 6-7টা কাজু বাদাম মিক্সচার ব্লেন্ডারে দিয়ে দেবো, একটা টমেটো কেটে দিয়ে দেবো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে 2-3 চামচ জল দিয়ে আমি মিক্সচার ব্লেন্ডারে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেব। আর এখানে 200 গ্রাম মটরশুঁটির আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো একটু কচি থাকলেই ভালো হয়। আর 400 গ্রাম পনির আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার প্যানে দিয়ে দেবো সর্ষের তেল 2-3 চামচ। তারপর এখানে আমি 2 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব ওই তেলের সঙ্গে। তারপর এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ হলদি পাউডার দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে পনিরগুলোকে ভেজে নেব। এইভাবে পনির ভাজলে পনিরের কালারটা কিন্তু সুন্দর আসবে আর কিন্তু পনিরটা অনেক সফট থাকবে। এবার আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। আর দেখো পনিরটা তোলার সময় কতটা সফট রয়েছে পনিরগুলো। এবার এগুলো তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে হাফ চা চামচ জিরে ফোড়ন দেবো। এখানে ছোটো চামচের হাফ চা চামচ জিরে ফোড়ন দিয়েছি। আর ওই যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষাতে লাগবো। এইভাবে একটুখানি কষানো হয়ে গেলে এর মধ্যে 1 চা চামচ দিয়ে দেবো রসুনের পেস্ট আর 1 চা চামচ দিয়ে দেবো আদার পেস্ট। তারপরে এই দুটো জিনিস দেওয়ার পরে ভালো করে এই মশলার সঙ্গে আর একটুখানি কষিয়ে নেব। এরপর যখন অল্প একটু তেল ছাড়া শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ জিরে পাউডার, 1 চা চামচ ধনিয়া পাউডার, 1 চা চামচ দিয়ে দেবো এর মধ্যে রেড চিলি পাউডার, 1 চা চামচ দিয়ে দেবো লবণ আর হাফ চা চামচ দিয়ে দেবো হলদি পাউডার। তারপরে মটরশুঁটিগুলো দিয়ে আমি ভালো করে কষাতে লাগবো। এবার মশলাটার সঙ্গে মটরশুঁটি ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেবো। সব পনিরগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ চা চামচের একটু কম দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে সব কিছু কিন্তু ব্যালেন্স থাকবে আর টেস্টটা কিন্তু অনেক সুন্দর হবে। এবার ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেলে ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চা চামচ গরম মশলা পাউডার আর ছোটো চামচের 1 চা চামচ দিয়ে দেবো কসুরি মেথি পাউডার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব ওই পনিরের গ্রেভির সঙ্গে। এবার কিন্তু আরেকটু ঝোল ঘন হয়ে আসবে, তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। দেখো ঝোলটা ঘন হয়ে এসেছে, সব কিছু কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর এসছে। এই রেসিপিটা দেখার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।